বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওটিতে জানব সান বাংলার একটি জনপ্রিয় সিরিয়াল আমার সোনা চাঁদের কণা। এই সিরিয়ালটির মেন নায়ক অর্থাৎ সোমের লাইফস্টাইল সম্পর্কে, আসল নাম, বাড়ি, বয়স, বাস্তবে তিনি কার সঙ্গে প্রেম করছেন এবং আরও কিছু অজানা তথ্য নিয়ে। তো চলুন শুরু করি। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, কারণ আপনার জন্য অপেক্ষা করছে বিনোদন জগতের আরও নিত্য নতুন ভিডিও। প্রথমেই আসবো তার নাম নিয়ে। সোমের আসল নাম হলো রবি সাউ। তিনি প্রফেশনে একজন অভিনেতা। রবি জন্মগ্রহণ করেছেন 17ই আগস্ট 1992 সালে পশ্চিমবঙ্গের কলকাতায়। 2022 হিসেবে এখন তার বর্তমান বয়স হলো 30 বছর। এবার আমরা জানব রবির শারীরিক ওভারভিউ নিয়ে। তার উচ্চতা 6 ফুট এবং ওজন প্রায় 70 কেজি। তার চোখের রং কালো এবং চুলের রঙও কালো। তিনি পড়াশোনা করেছেন কেন্দ্রীয় বিদ্যালয় স্কুল থেকে এবং কলেজ করেছেন হিরম্বাচন্দ্র সাউথ সিটি থেকে। বর্তমানে রবি অবিবাহিত। তিনি এর আগে অনেক সিরিয়ালে কাজ করেছেন আর এখন আমার সোনা চাঁদের কণা সিরিয়ালে মেন নায়কের চরিত্রে অভিনয় করছেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। এই সিরিয়ালটিতে সোমকে আপনাদের কাছে কেমন লাগে তা নিচের কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আর যদি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। আর এরকমই বিনোদন জগতের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। এবারের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।